আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহের জন্য ঘাসগুলো কাটা হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছে, জরাজীর্ণ মরা পাতা। আর মরা পাতা আপনার যত বেশি হবে ততটাই মনে করবেন যে আপনার কাটিং পরিপক্ক হয়েছে। আর এটা হচ্ছে প্রথম ধাপের কাটিং। ঘাস লাগানোর পরে প্রায় 7 মাস হয়ে গেছে ঘাসের বয়স। একেবারে 100% আপনার পরিপক্ক কাটিং, এই শতভাগ পরিপক্ক, মানে এর উপরে কোনো কাটিং পরিপক্ক হয় না। আর এটা এত বেশি লেট হয়ে যাওয়ার কারণ হচ্ছে আপনার পরিপক্ক হওয়ার সুযোগ পাইছে, কারণ অনেক জেলায় পানি ঢুকে গেছে, বন্যার পানি প্লাবিত হয়ে গেছে অনেক জমি। সেই ক্ষেত্রে বেচা কেনাটা একটু ধীর গতিতে চলছে বিধায় শতভাগ পরিপক্ক হওয়ার সুযোগ পেয়েছে ঘাসটা। এখন একটু দাম কম রয়েছে, একেবারেই স্বল্প মূল্যে শতভাগ পরিপক্ক কাটিং আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ গিটের কাটিং দিয়ে থাকি স্বল্প মূল্যে। আর আমরা সর্বনিম্ন 5টা গিট দিয়ে থাকি, সর্বোচ্চ 7টা পর্যন্ত গিট থাকে। আর একটু দেখাই আপনাদের কাছ থেকে, দেখেন কাটিংগুলা কি রকম পরিপক্ক, একেবারেই মোটা সতেজ, মানে এর থেকে ভালো কাটিং সারা বছর আপনি ফলন পাবেন না। যেই জমিতে আপনি রোপণ করেন, দেখেন এত সুন্দর পরিপক্ক, অঙ্কুরগুলো কিন্তু খুবই কাছাকাছি রয়েছে, গিট বের হচ্ছে এইরকম পর্যায়ে। শতভাগ পরিপক্ক কাটিং, আপনি এই বছরের সেরা কাটিং আবার পাচ্ছেন স্বল্প মূল্যে। এটাই কারণ অনেক নিম্নভূমি প্লাবিত হওয়াতে ধীরগতি বেচা কিনায় একটু অনেক হিউজ পরিমাণ কাটিং আমরা এখন সংগ্রহ করা আছে আমাদের কাছে। এই জন্য স্বল্প মূল্যে 100% শতভাগ পরিপক্ক কাটিং সর্বোচ্চ গিট দিয়ে বিক্রি করতেছি। অফার প্রায় সকল সাইড দিয়ে অফার চলছে। যদি আপনি এরকম কাটিং ক্রয় করতে চান আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাটিংটা সংগ্রহ করতে পারবেন। আমরা 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জননী এক্সপ্রেসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর এই কাটিংটা সম্পর্কে আপনি জানেন, এই ঘাসটা সম্পর্কে অবশ্যই আপনারা জানেন। তারপর আমি একটু বলি, এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, ভিটামিনের পরিমাণ রয়েছে 30% এবং এটা নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত। সারাটা কাণ্ড জুড়ে পাতা থাকায় গরু, ছাগল, ভেড়া, মহিষ খুবই পছন্দ করে থাকে। আপনি যদি 75% কাঁচা ঘাসের যোগান আপনি আপনার খামারে নিশ্চিত করতে পারেন, তাহলে আপনার খুব অল্প খামার থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, তো আপনাদের আবারও বলছি, স্বল্প মূল্যে সুলভে ভালো মানের কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।